গত 2 মাস ধরে দেশে সবচেয়ে বেশি আলোচিত ঘটনা হচ্ছে সাবেক পুলিশ প্রধান এবং সেনাপ্রধানের সীমাহীন দুর্নীতি এবং অঢেল সম্পদ অর্জন। ঠিক একইভাবে গত 2 মাস ধরে সবচেয়ে বেশি আলোচিত ঘটনা হচ্ছে কোটা পদ্ধতি বাতিল এবং প্রশ্নপত্র ফাঁস। এই জায়গায় যদি আপনি সিরিয়াসলি তাকান, কোটা পদ্ধতি বাতিলের চেয়েও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের ঘটনা। এটা এমন এক কাণ্ড হয়েছে যাতে সারা দেশকে রীতিমতো বোকা বানানো হয়েছে এবং 16 কোটি মানুষকে অন্ধকারে রেখেই অল্প কিছু মানুষ সিভিল সার্ভিসের সব সুবিধা ভোগ করে নিয়েছে। গত 24তম বিসিএস থেকে শুরু করে 46তম বিসিএস পর্যন্ত এমন যত সিভিল সার্ভিসের পরীক্ষা রয়েছে তার সব ধরনের প্রশ্নপত্র ফাঁসের পাশাপাশি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন পর্যন্ত তারা ফাঁস করেছে। এসব পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে গত 10 থেকে 15 বছরের মধ্যে যে পরিমাণ অসাধু কর্মকর্তা কর্মচারী সরকারি চাকরিতে জয়েন করেছে সেটা রীতিমতো দেশের জন্য ক্যান্সারে পরিণত হয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পাবলিক পরীক্ষার এসব প্রশ্নপত্র ফাঁসের ঘটনা কতটা ভয়ঙ্কর হয়েছে এবং আগামীর দিনগুলোতে আমরা কিভাবে এতে বিপদে পড়তে পারি এবং কি পরিমাণ দুর্যোগ আমাদের জন্য অপেক্ষা করে যাচ্ছে। জাতির সেবার নামে ক্যান্সার যে আমাদের ভেতরে বাসা বেঁধেছে সেটা আমাদের জন্য কতটা বিপদ ডেকে আনতে যাচ্ছে, এমন সবকিছু উঠে আসবে আজকের ভিডিওতে। জানতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনি চাইলে আমাকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে ফলো করতে পারেন। সবগুলোতে আমি সমানভাবে অ্যাক্টিভ থাকি ইনশাল্লাহ। কোটা বিরোধী আন্দোলন নিয়ে যে ভিডিও করেছি সেটাতে আমি দেখিয়েছিলাম বাংলাদেশের সরকারি চাকরিজীবী আসলে কতজন রয়েছে। বাংলাদেশের টোটাল জনসংখ্যার যে পরিমাণ মানুষ বর্তমানে চাকরি করে তাদের মধ্যে মাত্র 6 থেকে 7% হচ্ছে সরকারি চাকরিজীবী। মাত্র 13 থেকে 14 লক্ষ মানুষের এই চাকরির ভান্ডারে সবচেয়ে বেশি ভিড় জমায় সারা দেশের ইউথ। পাবলিক সেক্টরের সেসব চাকরির মধ্যে সবচেয়ে কাঙ্ক্ষিত চাকরিটি হচ্ছে বিসিএস ক্যাডার এবং নন ক্যাডার। একটা বিসিএস ক্যাডার হওয়ার জন্য প্রতি বছর দেশ থেকে অন্তত 3 থেকে 5 লক্ষ ক্যান্ডিডেট পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, যাদের প্রায় 90 থেকে 95% শেষ পর্যন্ত পরীক্ষায় অংশগ্রহণ করে। জানলে অবাক হবেন, এদের সব মিলিয়ে মাত্র 2% শেষ পর্যন্ত 3 ধাপের পরীক্ষা শেষ করে সাকসেস হতে পারে। সাকসেসফুল এসব ক্রেডিটদের মাত্র 0.5% শেষ পর্যন্ত জেনারেল ক্রেডিট হিসেবে নিয়োগ পায়। নিয়োগপ্রাপ্ত সেসব প্রার্থীরাই শেষ পর্যন্ত হয়ে যায় দেশ পরিচালনার অংশীদার। সরকারের সব মন্ত্রণালয় মিলে সারা দেশের জন্য যত কাজ করে থাকে সব কাজের সব পরতে পরতে রয়েছে এইসব কর্মচারীদের অংশগ্রহণ, যার সহজ মানেই হচ্ছে এখানে নিয়োগপ্রাপ্ত একজন কর্মচারীও যদি কোনো কারণে কোনো ভুল করে থাকে তবে সেই সব ভুলের খেসারত দিতে হয় রাষ্ট্রকে, যার আলটিমেট মিনিংস হচ্ছে সাধারণ মানুষকে ভুগতে হয় সব কিছুতে। সরকারি কর্মকমিশনের বিশাল এই ব্যর্থতার কারণে সারা বাংলাদেশে দুর্নীতিগ্রস্ত সেই সব অফিসারদের জাল ছড়িয়ে পড়েছে। এটা কতটা ভয়াবহ আকারে ছড়িয়েছে তা বুঝতে হলে আপনার এই গ্রাফটা ক্লিয়ারলি দেখতে হবে। প্রশ্নপত্র ফাঁস হয় PSC থেকে। ফাঁস হয়ে যাওয়া সেই প্রশ্নপত্র ফলো করে ক্যান্ডিডেটরা পরীক্ষা দেন এবং তারা পাশও করে নেন।
বিসিএসে পাশ হওয়া সেসব ক্রেডিটদের নিয়োগ হয় সরকারের সবগুলো মন্ত্রণালয়ে। ক্যাডার নন ক্যাডার মিলে এবার সারা বাংলাদেশের সবগুলো মন্ত্রণালয় এবং ৬৫টা জেলাকে কল্পনা করেন। দেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে এইসব দুর্নীতিগ্রস্ত অফিসারদের নিয়োগ এখন পর্যন্ত হয়নি। শয়তানের জালের মতো ছড়িয়ে পড়া এই জাল বর্তমান বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে নেই, এবং তাদের নেটওয়ার্ক এতটাই বিশাল যে তারা সারা বাংলাদেশ রীতিমতো কন্ট্রোল করতে পারে। আর এর ফলস্বরূপই সরকারি অফিসগুলোতে আপনি যদি যান তাহলে সেখানের দারোয়ান থেকে শুরু করে ড্রাইভার কিংবা উচ্চপদস্থ কর্মকর্তা পর্যন্ত কারো পকেটে টাকা না ঢুকলে আপনার ফাইল নড়ে না। উদাহরণস্বরূপ একজন ডক্টরের কথাই চিন্তা করেন, যে ডক্টরকে আপনি অন্ধের মতো বিশ্বাস করেন সব কিছুতে, কারণ আপনি নিজে ডক্টর নয়। ডক্টর যদি আপনার বডিতে ছুরি চালায় তখন আপনি কোনোভাবে না করেন না, কারণ আপনি বিশ্বাস করেন একজন সার্টিফিকেটধারী সেরা ডক্টর কখনো এমন ভুল করতে পারে না যার কারণে আপনার জীবন যেতে পারে। কিন্তু অবস্থাটা তখনই সবচেয়ে খারাপ হয়ে যায় যখন একজন ভুয়া সার্টিফিকেটধারী ট্যালেন্ট নিজেকে ডক্টর মনে করে এবং সাধারণ মানুষের উপর ছুরি চালিয়ে দেয় এবং অহরহ মৃত্যুর ঘটনা ঘটায়। একজন বিসিএস ক্যাডারের অবস্থানটা ঠিক একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কোনো কারণে টাকার বিনিময়ে যদি সে বিসিএস ক্যাডার হয়ে যায় এবং যোগ্য জায়গায় অযোগ্য হিসেবে নিয়োগ পেয়ে যায়, তবে সে রাষ্ট্রের কোনোভাবেই উপকার করতে পারে না, বরং ক্ষতি করবে সবচেয়ে বেশি। দেশের জন্য সেই ক্ষতির সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে বর্তমান সময়ে ছাগলকাণ্ডে ফেঁসে যাওয়া মতিউর রহমান। একইভাবে নৈতিকভাবে যদি কেউ কুলাঙ্গারের তালিকায় নিজেকে নাম লেখাতে পারে তবে সে যে কোনো কাজ করতে পারে, যার সবচেয়ে বড় উদাহরণ হতে পারে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। বলা হয়েছে ২৪তম বিসিএস থেকে আবেদ আলী গ্যাং প্রশ্নপত্র ফাঁস করা শুরু করেছে। ২৪তম বিসিএস থেকে আজকের দিন পর্যন্ত প্রায় ১৯টা বিসিএস অলরেডি চলে গেছে। এই কয় বছরে সরকারি কর্মকমিশনের মাধ্যমে হাজার হাজার পরীক্ষা হয়েছে এবং নিয়োগও হয়েছে। শুধুমাত্র বিসিএস ক্যাডার এবং নন ক্যাডারদেরকে নিয়ে যদি চিন্তা করেন তাহলে দেখবেন দীর্ঘ সময় জুড়ে চলা পরীক্ষার এসব অনিয়ম এবং দুর্নীতির কারণে সরকারের প্রতিটা পরতে পরতে অসাধু, ঘুষখোর, দুর্নীতিগ্রস্ত এবং টাকার বিনিময়ে নিয়োগ পাওয়া নন ট্যালেন্টেড কর্মকর্তায় ভর্তি হয়ে গেছে, যার ফলস্বরূপ সারা দেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি বালিশ কাণ্ড, সিলিং ফ্যান কাণ্ড কিংবা সর্বশেষ ঘটে যাওয়া ২ বছরের মধ্যে $২৩ বিলিয়ন রপ্তানি বাড়িয়ে দেখানোর মতো দুর্নীতি। আর এই সবগুলো ঘটনার শেষ প্রান্তে এসে যারা সবচেয়ে বেশি ঠকেছে তারা মূলত আপনারা, আমরা সাধারণ মানুষদের, যারা দেশের সর্বসাধারণ মানুষ তারাই সবচেয়ে বেশি ভুগেছে। এতটাই ভুগেছে যে প্রত্যেকটা প্রান্তে এসে আপনাকে হয় ঘুষ দিতে হয়েছে, নয়তোবা দুর্নীতির আশ্রয় নিয়ে কোনো কাজ করতে হয়েছে, অথবা এমনভাবে চুপ থাকতে হয়েছে যে আপনার আর বলার কোনো জায়গা নেই কোনো কিছুতে। আপনি জাস্ট ইমাজিন করুন, গত ১০ থেকে ১৫ বছরের মধ্যে এভাবে যত প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেখানে নিয়োগ হয়েছে অসংখ্য মানুষ। কে প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে নিয়োগ হয়েছে এবং কে পাশ করেছে সেটা আপনি খুব সহজে আন্দাজ করতে পারবেন না, কিংবা সেটা ট্রেস করা সত্যিকার অর্থে অনেক কঠিন। কিন্তু রাফলি যদি আপনি ধরে নেন তাহলে অন্তত ১০ থেকে ১৫ হাজারের বেশি মানুষের এভাবে চাকরি হয়ে গেছে যারা শুধুমাত্র প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে নিজেকে ট্যালেন্ট প্রমাণ করেছে এবং চাকরি হয়েছে, কিন্তু তার সেই চাকরি পাওয়ার কোনো যোগ্যতাই ছিল না।
জাস্ট এভাবে আপনি আন্দাজ করুন, প্রত্যেকটা মন্ত্রণালয়ে এমন দুর্নীতিগ্রস্ত অফিসারদের নিয়োগ অলরেডি হয়ে গেছে, সেটা ক্যাডার হোক, নন ক্যাডার হোক, কিংবা এমনকি সাধারণ পিয়নের চাকরি পর্যন্ত এভাবেই পাওয়া গিয়েছে। এবার যদি আপনি চিন্তা করেন সবচেয়ে বেশি প্রতারণার শিকার আসলে কারা হয়েছে, সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়েছে মূলত যারা দেশের সবচেয়ে বেশি ট্যালেন্টেড, সাধারণ সহজ কথা সবচেয়ে ট্যালেন্টেড স্টুডেন্টরা মূলত তার ট্যালেন্টের বিনিময়ে চাকরি পায়নি। এমন কত স্টুডেন্ট আপনি খুঁজে পাবেন যারা বছরের পর বছর টানা পরিশ্রম করে গিয়েছে শুধুমাত্র একটা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভালো চাকরির আশায়। দেশের প্রায় বেশিরভাগ পাবলিক লাইব্রেরিতে আপনি গেলে সেই সব বিসিএস পরীক্ষার্থীদেরই আপনি খুঁজে পাবেন যারা টানা পরিশ্রম করে গিয়েছে। জুতোর তলা ক্ষয় করা সেসব পরিশ্রমী মানুষগুলো সত্যিকার অর্থে এতটাই প্রতারণার শিকার হয়েছে, তারা জানতো না যে বিসিএস এর প্রশ্ন এভাবে ফাঁস হয়ে যায় এবং নন ক্যাডারও এভাবে নিয়োগ হয়ে যায়। এভাবে কত মানুষকে সত্যিকার অর্থে ব্যর্থ হিসেবে প্রমাণ করে দেওয়া হয়েছে শুধুমাত্র অর্থের বিনিময়ে। যদি একটা সিভিল সার্ভিসের জব অর্থের বিনিময়ে পাওয়া যায় এবং প্রশ্নপত্র ফাঁস করে পাওয়া সম্ভব হয়, তবে কজন আছে আপনি খুঁজে পাবেন দেশের জন্য সত্যিকার অর্থে পরিশ্রম করে যাবে? যার ফলস্বরূপ দেশের সেরা ট্যালেন্টগুলো একটা সময় চাকরির ব্যাপারে গিভ আপ করেছে এবং আর কোনো চেষ্টাই করেনি। শেষ পর্যন্ত তারা দেশ ছেড়ে চলে গেছে এবং দেশ শিকার হয়েছে ব্রেন ড্রেনের। যে ব্রেন ড্রেনের তালিকায় পড়ে আছে দক্ষিণ এশিয়ার প্রায় প্রত্যেকটা দেশ, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ সবচেয়ে বেশি এই তালিকায়। এই ব্রেন ড্রেন আমাদেরকে কতটা ক্ষতি করে যাচ্ছে সেটা আপনি হয়তো আন্দাজ করতে পারছেন না। এমন অসংখ্য স্টুডেন্ট হয়তো আপনি খুঁজে পাবেন যারা নিজেদের সেরা পরিশ্রমটাকে কাজে লাগানোর জন্য সরকারি সহায়তার আশায় ছিলেন, কিন্তু মন্ত্রণালয়ের ঘুষখোর সেসব অসাধু কর্মকর্তাদের কারণে তাদের কোনো ফান্ড রিলিজ হয়নি এবং তারা নিজেদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট চালিয়ে যেতে পারেনি। এটা এমন হতে পারে কোনো রোবোটিক্সের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, এমন হতে পারে যে কোনো ম্যাথ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, কিংবা এমন হতে পারে যে আইসিটির কোনো ডিপার্টমেন্টের ডেভেলপমেন্ট, অথবা এমনও হতে পারে যে আমাদের সোনালী আঁশের ডেভেলপমেন্ট। এমন অসংখ্য কাজ রয়েছে যেগুলো দেশে তারা করতে পারেনি, কিন্তু শেষ পর্যন্ত তারা দেশের বাইরে গিয়ে নিজের পরিস্থিতি সামাল দিয়েছে এবং নিজেকে নিজের মতো করে গড়ে নিয়েছে, যার সবচেয়ে বড় ভুক্তভোগী হয়েছে লাল সবুজের বাংলাদেশ। সত্যিকার অর্থে যদি বলি, একটা সময় ব্রেন ড্রেন নিয়ে আমার মারাত্মক লেভেলের আফসোস হতো যে আমাদের দেশটা সত্যিকার অর্থে মেধাশূন্য হয়ে যাচ্ছে কিংবা দেশের ভেতরে কোনো কিছুই থাকছে না। কিন্তু এত সব ঘটনার পর বর্তমান সময়ে এসে এমন একটা অবস্থানে আমি দাঁড়িয়েছি, আমার এখন মনে হচ্ছে যে তারা সেরা সিদ্ধান্তই নিয়েছেন দেশ থেকে যারা চলে গেছেন। দেশে যদি থেকে থাকে তাহলে তাদের আরও বড় খারাপ কিছু হতে পারত, তারা হয়তো নিজে মেন্টাল ডিপ্রেশনে ভুগে নিজের লাইফ নিজে শেষ করে দিতে পারতেন। ট্যালেন্টেড মানুষ কোনোভাবে দুর্নীতির আশ্রয় নিতে পারে না এবং সেটা নেয়ও না। অসাধু কর্মকর্তারাই সেটা পারে এবং সেটা করেও দেখিয়েছে। আর এই কারণেই আমরা মতিউর দেখেছি, আমরা বেনজির দেখেছি, কিংবা আমরা আমাদের এখানে শত শত হাজার হাজার অসাধু কর্মকর্তা দেখেছি যারা দেশকে আরও ভালোভাবে ডুবিয়েছে গত 10 বছরে $65 বিলিয়ন রপ্তানি অসামঞ্জস্যপূর্ণ ডেটা প্রকাশ করে। এটা নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিও তৈরি করবো যেখানে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন সেখানে আমাদের কি ক্ষতি হয়েছে। বিসিএস এর আলোচিত সেই প্রশ্নপত্র ফাঁসের ঘটনা যিনি উদ্ঘাটন করেছেন তিনি ছিলেন সাংবাদিক আল ইমরান ভাই, চ্যানেল 24-এর, যার কনফিডেন্স লেভেল এবং তথ্য বলছে যে তিনি শতভাগ নিশ্চিত হয়েই সেটা প্রকাশ করেছেন এবং এখন পর্যন্ত PSC সেটাকে কোনোভাবে ডিনাইও করতে পারেনি। কিন্তু যখন তিনি ইনিশিয়ালি সেই ঘটনা প্রকাশ করেছিলেন, PSC বিশাল এক বিবৃতি দিয়ে তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিলেন, যা প্রমাণ করে যে সেখানে এখনও প্রচুর পরিমাণে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা ভর্তি হয়ে আছে। 46তম বিসিএসকে টার্গেট করে তিনি যে অনুসন্ধান চালিয়েছেন সেটা যদি সত্যিকার অর্থে শেষ পর্যন্ত প্রমাণিত হয়ে যায় তবে পুরো বিসিএস বাতিল করা জরুরি হয়ে উঠবে। একইভাবে বিগত বিসিএসগুলোতে যারা অবৈধভাবে সেই ক্যাডারে নিয়োগ পেয়েছেন তাদেরকেও বাতিল করতে হবে এবং তাদের চাকরিচ্যুত করাটা ইম্পর্টেন্ট হয়ে গেছে। অনেক সময় কথায় কথায় বলা হয় যে একটা জাতিকে যদি ধ্বংস করতে চান তবে তার শিক্ষাকে ধ্বংস করে দিন, কিন্তু আমার মনে হয় শিক্ষার বাইরেও যদি একটা জাতিকে আরও দ্রুত ধ্বংস করতে চায় তবে সেখানে অযোগ্য অসাধু কর্মকর্তায় যদি ভরপুর করা যায় তবে সেটা এমনি ধ্বংস হয়ে যাবে। আমাদের ঠিক সেই অবস্থাটাই তৈরি হয়েছে এবং আমাদের এখানে এত বেশি অসাধু কর্মকর্তা অলরেডি চাকরিতে জয়েন করেছে যাদের বাইরে এখন চিন্তা করা সত্যিকার অর্থে দুষ্কর হয়ে গেছে এবং আপনি যে প্রান্তে যাবেন, যেখানে যাবেন অসাধু কর্মকর্তায় ভর্তি হয়ে আছে। খুব বেশি দরকার নেই, কোনো অফিসে যদি শুধুমাত্র একজন অসাধু কর্মকর্তা থাকে তবে সেই অফিস আপনার জন্য জাহান্নামে পরিণত হতে পারে। ইনফ্যাক্ট সেটা যদি মতিউরের মতো বিসিএস ক্যাডার হয় তবে আপনি তো সত্যিকার অর্থে কোনো উপায় নেই সেখান থেকে মুক্তি পাওয়ার। এমনও কথা শোনা গেছে এনবিআর কর্মকর্তা মতিউর রহমান 50 লক্ষ টাকার কম হলে কোনো ফাইল নড়াচড়া করতেন না। জাস্ট আপনি ইমাজিন করুন আপনার জন্য কত বড় বিপদ অপেক্ষা করে আছে। ঠিক এভাবে যদি প্রত্যেকটা মন্ত্রণালয়ে একজন করেও বিসিএস ক্যাডার ঠিকই চাকরি পেয়ে যায় এবং সে জয়েন করতে পারে, তবে আপনি লিটারালি বাংলাদেশে একটা জাহান্নামে বসবাস করে যাচ্ছেন। যে কারণে আমার মনে হয়েছে যে কোটা পদ্ধতিতে মাত্র 55% বৈষম্য, কিন্তু যদি আপনি এখানে প্রশ্নপত্র ফাঁসের ঘটনাকে চিন্তা করেন তাহলে এটা শতভাগ বৈষম্য। 55% প্রশ্নপত্র ফাঁসের পাশাপাশি যদি টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস করে চাকরি পাওয়া সেসব ক্যান্ডিডেটদেরকে কল্পনা করেন তাহলে আপনি নিশ্চিতভাবেই বুঝে যান এখানে শতভাগ হচ্ছে বৈষম্য। সহজ কথা, যাদের কোটা আছে তারা চাকরি পাচ্ছে, যাদের টাকা আছে তারা চাকরি পাচ্ছে, যাদের প্রশ্নপত্র ফাঁস করার ক্যাপাবিলিটি রয়েছে তারা চাকরি পাচ্ছে, আর বাকি বিশাল যে জনসাধারণ রয়েছে তাদের দেশে সত্যিকার অর্থে কোনো মূল্যই নেই। এটাকে যদি বাংলাদেশের জন্য ক্যান্সার বলা না হয় তাহলে ক্যান্সার আসলে কি হতে পারে সেটাও আমার জানা নেই। আগামীর বাংলাদেশ যদি ব্রেন ড্রেনে পুরোপুরি খালি হয়ে যায় সেখানেও আফসোস করার খুব কিছু নেই। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখুন। কোটা আন্দোলনের পাশাপাশি প্রশ্নপত্র ফাঁসের ঘটনা নিয়ে আপনার যত মন্তব্য আছে সবই লিখুন কমেন্টস বক্সে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা শেয়ার করুন, অন্যদেরকে জানানোর সুযোগ করে দিন। লাস্টলি আপনি চাইলে আমাকে ফেসবুক, টেলিগ্রাম, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।